northbengal-এর অনেক কমন জায়গায় আমরা বেড়াতে গিয়ে থাকি, কিন্তু অনেক সময় আমাদের চোখের সামনেও সুন্দর সুন্দর offbeat ডেস্টিনেশন থাকার সত্ত্বেও সেগুলো মিস হয়ে যায়। আজকে এরকমই একটা খুব সুন্দর offbeat ডেস্টিনেশনের সন্ধান দিতে চলে এলাম। এখানে আপনারা কিভাবে আসবেন, কিভাবে সময়টাকে উপভোগ করবেন, কোথায় থাকবেন আর কি খাওয়া দাওয়া করবেন, মোট কথা খরচই বা কত হতে পারে তার সমস্ত ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে আমরা যাব ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের একটা রিভার ক্যাম্পে। এখানে আসতে হলে সবচাইতে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন পড়বে নিউ ম্যাল জংশন। নিউ ম্যাল জংশন থেকে আজকে আমরা যে জায়গাটায় যেতে চলেছি তার ডিস্টেন্স হচ্ছে 40 কিলোমিটার। সেখানে যেতে চাইলে আপনারা নিউ ম্যাল জংশন থেকে যে কোনো চার চাকা গাড়ি রিজার্ভ করে আসতে পারেন। যেহেতু এদিকে সেরকম একটা কোনো পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই, তাই চার চাকা বুক করে এলেই সবচাইতে ভালো হবে। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের jhalong রিভার ক্যাম্পে। এখানে এসেই যেটা দেখতে পেলাম, সুদূর বিস্তৃত ঘন জঙ্গল, একটা লম্বা ব্রিজ আর নিচে দিয়ে বয়ে চলেছে jhalong নদী। এখানে 1 থেকে 2 দিন সময় কাটানোর জন্য একটা পারফেক্ট লোকেশন। আপনারা যদি এই জায়গায় আসতে চান তাহলে আপনাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা সাইট রয়েছে, যেখানে গিয়ে অনলাইন বুকিং করতে হবে। সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা এখানের যে রুমগুলো রয়েছে সেগুলো আপনারা বুক করতে পারেন। রুমের কেমন কি রেন্ট এবং রুম সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। তার আগে চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাই। যতদূর চোখ যাচ্ছে চারিদিকেই সবুজে ঘেরা জঙ্গল, এত সুন্দরভাবে সাজানো গুছানো যে দেখতে খুব ভালো লাগছে। আপনাদের এখানে এসে বেশ সুন্দরভাবে সময় কাটবে। আর এখানে রয়েছে বলে দিই টোটাল 6টা কটেজ, 6টার মধ্যে 4টে হচ্ছে এসি আর দুটো হচ্ছে নন এসি। এই যে কটেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কটেজের বাইরে একটা করে বারান্দা রয়েছে এবং এখানটা সুন্দর করে সাজানো গুছানো রয়েছে। দিনের আলোতে বেশ তো সুন্দর লাগছে এবং রাতের আলোতেও আলাদাই একটা সৌন্দর্য লাগবে, রোমাঞ্চকর একটা ব্যাপার তৈরি হবে। এখানে বললামই টোটাল 6টা কটেজ রয়েছে। প্রত্যেকটা কটেজের ভাড়া মোটামুটি 2600 থেকে 2800 টাকার ভিতরে। আর এই যে jhalong নদী পাশ দিয়েই বয়ে চলেছে, এখানে আপনারা নেমে সময়কে উপভোগ করতে পারবেন, চাইলে এখানে স্নানও করতে পারেন। যেহেতু এখানে জায়গাটা ভীষণই সুন্দর, তাই এখানের কটেজগুলো প্রায় সবসময়ই বুকিং থাকে। আপনারা যখন এখানে আসবেন বলে মনে করছেন, তার 2 থেকে 3 সপ্তাহ আগে চেষ্টা করবেন কটেজটা বুক করে রাখার এবং কোন গাড়িতে আসবেন কোন গাড়িতে ফিরবেন সেটাও আগে থাকতে ঠিক করে রাখবেন। এখানে এসে যদি আপনারা গাড়ি ভাড়া করতে চান তাহলে কিন্তু অত্যাধিক দাম নেবে, যেটা বাজেটের বাইরে চলে যাবে। তাই আগে থেকে যদি গাড়ি বুক করে আসেন সেক্ষেত্রে সমস্যা হবে না। আর বলে রাখি, এখানে নেটওয়ার্কের কিন্তু কোনো সমস্যা নেই, আপনাদের মোবাইলের নেটওয়ার্ক এখানে আপনারা পেয়ে যাবেন।
জায়গাটা চারিদিকটা খুব সুন্দর করে সাজানো গুছানো ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। রাতের বেলায় আরও সুন্দর লাগবে। যেহেতু আমরা এখানে স্টে করিনি আর রুমটা প্রত্যেকটা রুমেই লোক ছিল, যার জন্য আলাদা করে আর আপনাদের রুমগুলো আমি দেখাতে পারলাম না। তবে চারপাশটা সুন্দর করে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে জায়গাটা কতটা সুন্দর। চারিদিকে নানান ধরনের সুন্দর সুন্দর ফুল ফুটেছিল আর পরিবেশের প্রকৃতির মধ্যে এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা সন্ধ্যাবেলা চাইলে এখানে বনফায়ারের মজা নিতে পারেন, তার ব্যবস্থাও এখানে করা রয়েছে। ওদেরকে বললে ওরাই সব ব্যবস্থাপনা করে দেবে, সব সেট আপ এখানে করা রয়েছে। এখানে বসে আড্ডা দিতে পারবেন, যদি ফ্যামিলি নিয়ে বা গ্রুপে আসেন তাহলে খুবই মজা করতে পারবেন। এরপরে আমরা নেমে পড়লাম জলের মধ্যে স্নান করব বলে। এখানে জলটা এতটা স্বচ্ছ ছিল আর একদম গাঢ় সবুজ, এতটাই জলটা পরিষ্কার যে জলের নিচে মাছের ঘোরাফেরা লক্ষ্য করতে পারছিলাম। এখানে জলে কিন্তু প্রচুর প্রচুর মাছ আছে, পায়ে দিয়ে আশেপাশে আমরা হাঁটছি তাও কিন্তু ওরা একদমই ভয় পাচ্ছে না। আমাদের এখানে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ কিন্তু ঘোরাফেরা করছিল, তার মধ্যেই আমরা সবাই মিলে স্নান করছিলাম। আমরা এসেছিলাম গ্রুপে, তাই আমরা সবাই গ্রুপে নেমে পড়েছিলাম নদীর মধ্যে স্নান করব বলে। বেশ মজা লাগছিল। আর এই জায়গাটা, এত জায়গায় স্নান করেছি ঠান্ডা জলে, কিন্তু এই জায়গাটা বাচ্চাদের জন্যেও যেমন সেফ, বড়দের জন্যও তেমনই সেফ। দেখতেই পাচ্ছেন ছোট বড় বিভিন্ন বাচ্চা কিন্তু এই নদীতে নেমেছে, কোনো রকম অসুবিধা হবে না, কারণ জলটা খুব একটা ডিপ না, আর সবাই মিলে এখানে কিন্তু স্নান করতে পারবেন। খাবার দাবারের জন্য এখানে এদের নিজেদেরই পার্সোনাল রেস্টুরেন্ট রয়েছে, তবে খাবার অর্ডার দেওয়ার জন্য একটু আগে থেকে যদি আপনারা বলে রাখেন, ওরা খাবারটা বানিয়ে রাখবে, তারপর আপনারা খেয়ে নিতে পারবেন। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। খাওয়া দাওয়া সেরে আমরা এখান থেকে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে। প্রকৃতিটায় খুব বেশ মজা করলাম, কারণ এত সুন্দর জায়গা আমি এর আগে অনেকবার অনেক জায়গায় গেছি, কিন্তু এই জায়গাটার মতো কোনো জায়গা মনে ধরেনি। আশা করি আপনাদেরও এখানে এলে ভীষণ ভালো লাগবে। আরও যদি কিছু ডিটেলস জানার থাকে তাহলে সেটা আপনারা কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারেন, আমি যথাযথ চেষ্টা করব রিপ্লাই দিয়ে দেওয়ার। আজকের মতো চলুন টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।